কি দুই একটা আওয়ামী লীগ দেখছেন?
অবশ্যই দেখি নাই, দেখলে গেলে ধরে মারতাম, দুই গালে দুইটা থাপড় মারতাম।
আসলে আমাদের আন্দোলনকারীদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমরা শ্রীলঙ্কার মতো, নেপালের মতো এই আওয়ামী লীগদেরকে ধরে রাস্তার মধ্যে উলঙ্গ করে পিটাতে পারি নাই। এটা হচ্ছে আমাদের আন্দোলনকারীদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা।
আওয়ামী লীগ আসবে কিভাবে? আওয়ামী লীগ তারা ক্ষমতায় থাকা অবস্থায় পুলিশ প্রশাসন ছাড়া তারা রাস্তায় নামতে পারতো না। তারা এখন তো পুলিশ প্রশাসন নাই, তারা কেমনে রাস্তায় নামবে? এটা প্রশ্নই আসে না।
ফেসিবাদ, কোনো সন্ত্রাস, কোনো রকমের সন্ত্রাসী কার্যক্রম করবে সেটা আমরা বরদাস্ত করবো না। আওয়ামী লীগ তো নয়, আওয়ামী লীগের ছায়াও আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ।
আসলে তাদের কোনো অস্তিত্ব নেই ময়দানে। তারা সেই দিল্লি থেকে তারা দিল্লি থেকে একটি অডিও বার্তার মাধ্যমে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, বাট জনগণ, এদেশের মানুষ তাদের অপতৎপরতাকে রুখিয়ে দিয়েছে, প্রতিহত করেছে।
তারা যে বক্তব্য দিয়েছিল যে তারা আজকের অগ্নি সন্ত্রাস করবে, আমরা তা হতে দেইনি এবং তাদেরকে অনেক তন্ন তন্ন খুঁজেও আমরা তাদের কিন্তু পাইনি। আসলে তারা শুধুমাত্র ভিডিও ফুটেজ দিয়ে বাংলাদেশের জনগণকে কখনোই বিভ্রান্ত করা যাবে না। জনগণ এখন যথেষ্ট সচেতন, তারা চায় না বাংলাদেশে আর দোসররা ফিরে আসুক, ফ্যাসিস্ট ফিরে আসুক এবং মানুষের আবারও জানমালের উপরে হুমকি দাঁড়াক।
কি দুই একটা আওয়ামী লীগ দেখছেন?
অবশ্যই দেখি নাই, দেখলে গেলে ধরে মারতাম, দুই গালে দুইটা থাপড় মারতাম। আওয়ামী লীগের মতন খারাপ কেউ নাই। আপনারা দেখছেন জামাতে ইসলামের নেতা কর্মীদেরকে কিভাবে ফাঁসি দিয়ে মারছে, আপনারা দেখেছেন লগি বৈঠার আন্দোলনে মানুষকে কিভাবে মেরেছে, আপনারা দেখেছেন মানুষের লাশের উপরে তারা নৃত্য করেছে, আপনারা দেখেছেন এই স্বৈরাচার ব্যাংক ব্যালেন্স সব কিছু দুর্নীতি করে লুটপাট করে শেষ করে দিছে। নির্বাচন তো হয়ই নাই, আমাদের ভোট আমরা দিতে পারি না।
আমরা জুলাইয়ের একজন যোদ্ধা হিসাবে, চব্বিশের একজন আন্দোলনকারী হিসাবে এটা আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা যে আজকের এই দিনটা আমাদের দেখতে হয়েছে। দিল্লিতে বসে ফ্যাসিস্টের জননী, খুনি, হাজার হাজার ছাত্রছাত্রীর খুনি শেখ হাসিনা লকডাউন ঘোষণা করেছে, এটা আমাদের দেখতে হচ্ছে। আসলে আমাদের আন্দোলনকারীদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমরা শ্রীলঙ্কার মতো, নেপালের মতো এই আওয়ামী লীগদেরকে ধরে রাস্তার মধ্যে উলঙ্গ করে পিটাতে পারি নাই। এটা হচ্ছে আমাদের আন্দোলনকারীদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। নিশ্চয়ই ওইটা আমরা আমরা ওই সময় পারি নাই, পাঁচই আগস্ট পারি নাই। ইনশাল্লাহ আমরা সময় সুযোগ করে আওয়ামী লীগকে রাস্তার উপরে শ্রীলঙ্কা এবং নেপালের মতো একটা অবস্থা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা মনে করি আওয়ামী লীগ এই লকডাউন দিয়ে এই লকডাউনটার একটা তামাশায় পরিণত করেছে। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব স্বাভাবিক আছে, একমাত্র আওয়ামী লীগকে রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে, এক বছর না, দুই বছর না, আগামী পঞ্চাশ বছর আওয়ামী লীগের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ।
আওয়ামী লীগ তো নয়, আওয়ামী লীগের ছায়া পর্যন্ত আমরা পাই নাই ভাই।
আমরা ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় সফর করেছি, ঘুরেছি, পল্টন, মতিঝিল, রমনা, শাহজাহানপুর, শাহবাগ, জিপিও, আমরা সব এলাকায় গিয়েছি। আমাদের দলবল নিয়ে আমরা মানুষের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, জনগণের যানমালের নিরাপত্তার জন্য আমরা সফর করতেছি। আমরা চাই এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক। আমাদের কাছে এদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল নিরাপদ থাকুক। কোনো রকমের ফেসিবাদ, কোনো সন্ত্রাস, কোনো রকমের সন্ত্রাসী কার্যক্রম করবে সেটা আমরা বরদাস্ত করবো না। আওয়ামী লীগ তো নয়, আওয়ামী লীগের ছায়াও আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ।
আপনি কোন কোন এরিয়া ঘুরলেন এবং আওয়ামী লীগের দেখা পেয়েছেন কিনা?
এই ধরেন মগবাজারটা ঠাটারি বাজার গেলাম, ঠাটারি বাজার থেকে শাপলা চক্কর, শাপলা চক্কর থেকে বাইতুল মোকাররম। আওয়ামী লীগের কোনো দেয়া সাক্ষাৎ ধন্যবাদ হয় নাই।
ওরা কই আছে এখন?
ওরা কই আছে আল্লাহ জানে, ওরা নাই, মাঠে নাই, পলাইছে।
না না, আমি আপনার কুড়িল বিশ্ব রোড থেকে পল্টন বাইতুল মোকাররম মসজিদ পর্যন্ত আইলাম। এ যাবৎ আওয়ামী লীগ খালি মুখেই বলে আমরা শোডাউন লকডাউন, রাস্তাঘাটে ওদের একটা লোকও পাওয়া গেল না। রাস্তাঘাটে একটা লোকও নাই আওয়ামী লীগ, আওয়ামী লীগ সব ঘরে পলায় আছে, এখন মাঠে নাই ওরা।
খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিচার রায়ের তারিখ ঘোষণা হওয়ার কথা। তো এই কথা জেনে দিল্লি থেকে পতিত স্বৈরাচার ভিডিও বার্তার মাধ্যমে, অডিও বার্তার মাধ্যমে এই দেশের শান্তি শৃঙ্খলা অস্থিতিশীল করার পায়তারা করছে তারা। লকডাউন নামে এদেশের মানুষের সম্পদ, যানবাহনের উপর তারা চোরাগুপ্তভাবে যে অগ্নিসন্ত্রাসের চেষ্টা করছে তা রুখে দেওয়ার জন্য আজকে আমরা ঢাকা শহরের জনগণ নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তা প্রতিহত করার জন্য অবস্থান নিয়েছি। আমরা গত তিন দিন যাবৎ আমাদের কর্মসূচি চলছে র্যান্ডমলি। আমরা টানা পরশু দিন থেকে কর্মসূচি চলছে, গতকালকে সন্ধ্যা রাত থেকেই আমরা ময়দানে আছি। আমাদের চোখে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ফেসিস্ট, ফেসিস্টের দোসর কাউকে আমরা এখনো পাইনি। মূলত আসলে তাদের কোনো অস্তিত্ব নেই ময়দানে। তারা সেই দিল্লি থেকে তারা দিল্লি থেকে একটি অডিও বার্তার মাধ্যমে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, বাট জনগণ, এদেশের মানুষ তাদের অপতৎপরতাকে রুখিয়ে দিয়েছে, প্রতিহত করেছে।
বিশেষ করে আওয়ামী ফ্যাসিস্টদের বিগত সাড়ে পনেরো বছর শাসন আমলে তারা পুলিশ প্রশাসন সহ র্যাব সহ সকলের সহযোগিতায় রাজপথে দেশের জনগণকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। তারা মনে করেছে এখন আবার ভিডিও ফুটেজের মাধ্যমে এবং ভয়েস দিয়ে বাংলাদেশে তাদের যারা দোসররা রয়ে গেছে তাদেরকে উস্কে দিচ্ছে। আসলে তারা যেহেতু নিজেরাই দেশে থাকতে পারছেন না, পালিয়ে গেছেন, তাই তারা চাচ্ছেন যে বাংলাদেশেও তার যা দোসররা রয়েছে তারাও যাতে করে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে অশান্তিতে থাকে। কিন্তু এদেশের জনগণ, ছাত্র জনতা, সকল জনগণ মিলে ফ্যাসিস্টদের আর নতুন করে এই বাংলাদেশে তাদের কোনো অবস্থান করতে দিবে না এবং নতুন কোনো স্বৈরাচার গঠন হোক সেটাও এদেশের জনগণ বরদাস্ত করবে না। তাই আমরা বলতে চাই, আজকে যে আমাদের বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই ঢাকার বাইতুল মোকাররম উত্তর গেট থেকে শুরু করে প্রেস ক্লাব, পল্টন, ধনিমালা সহ আমরা ঘুরেছি। তারা যে বক্তব্য দিয়েছিল যে তারা আজকের অগ্নি সন্ত্রাস করবে, আমরা তা হতে দেইনি এবং তাদেরকে অনেক তন্ন তন্ন খুঁজেও আমরা তাদের কিন্তু পাইনি। আসলে তারা শুধুমাত্র ভিডিও ফুটেজ দিয়ে বাংলাদেশের জনগণকে কখনোই বিভ্রান্ত করা যাবে না। জনগণ এখন যথেষ্ট সচেতন, তারা চায় না বাংলাদেশে আর দোসররা ফিরে আসুক, ফ্যাসিস্ট ফিরে আসুক এবং মানুষের আবারও জানমালের উপরে হুমকি দাঁড়াক। তাই আমরা বলতে চাই আর যেন বিশেষ করে আওয়ামী দোসররা, ফ্যাসিস্টরা যেন বাংলাদেশে কোনো রকমের তাদের উকিঝুঁকি মেরে দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে না পারে। আমরা রাজপথে আছি এবং থাকবো। সকলকে ধন্যবাদ।
এই ফেসিস আওয়ামী লীগরা এই নাশকতা করবে, সেই নাশকতা ঠেকানোর জন্য আমরা আসছি। ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে এটা প্রতিহত করব ইনশাল্লাহ। আমরা সেই জন্যে একত্র হয়ে আমরা আসছি এই প্রতিবাদের জন্য।
পাইছেন দুই একটা আওয়ামী লীগ?
না, এখনো পাইনি, ওরা হয়তো আসে নাই, হয়তো নাও আসতে পারে ভয়তে, সেজন্য।
দিল্লি চলে গেছে নাকি?
হ্যাঁ, দিল্লি চলে তো, দিল্লি তো অলরেডি গেছেই বড়রা, এই পাতিগুলো রয়েছে, ওরা চেপা চাপায় আছে, ওরা হয়তো সাবাস পাবে না ইনশাল্লাহ, আশা করি আমাদের সামনে ওরা আসতে সরবে।
দিল্লি চলে গেছে নাকি? এই পাতিগুলো লাফালাফি করতেছে কি কারণে?
ওই লাফালাফি করতেছে, ধরেন পাঁচশো টাকা দেয় বা দুইশো টাকা দেয়, ওই যে একটু গাঞ্জা খায়, ওই শরীরে গরম হয়, ওই একটু ফাল দিল, দুইটা ফাল দিল, গেল, ওটা টাকা উসুল করে ওদের কাজ ওরা করে চলে গেল। আসলে ওরা মাঠে নামার মতো সুযোগ নাই, দুই তিনজন এক জায়গায় একটু জাহর দিয়ে আবার দৌড়িয়ে পলায় চলে যায়, ধরতেও পারি না। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ, ধরতে পারলে আমরা আইনের আওতায়।
আমরা এসেছি আজকে ফ্যাসিস্ট হাসিনার রায়ের বিরুদ্ধে আওয়ামী লীগ কর্তৃক যে লকডাউন ঘোষণা করা হয়েছে সেই লকডাউনকে প্রতিরোধ করার জন্য এবং জানমাল, সাধারণ জনগণের যাতে জানমালের নিরাপত্তা বিঘ্নিত না হয় তা পাহারা দেওয়ার জন্য।
কোনো আওয়ামী লীগের দেখা পেয়েছেন কিনা?
না, আমরা এই পল্টন মোড় থেকে মতিঝিল হয়ে প্রেস ক্লাবের হয়ে এইদিকে আমরা বিক্ষোভ মিছিল করছি এবং এখানে কোনো ধরনের আওয়ামী লীগের দোসর বা তার কোনো চালা চামুন্ডাকে আমরা দেখতে পাইনি এবং তারা রাস্তায় নামতে সাহস পায়নি।
এরিয়াটা ঘুরলেন, আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা আসছি আজকে ঐতিহাসিক ফ্যাসিস্ট সরকারের রায়। আমরা চাই যে ফ্যাসিস্ট সরকার হাসিনার যেন ফাঁসির রায় হয়, এই সর্বোচ্চ রায় ফাঁসির রায় হয়, আমরা সেই জন্য এখানে আসছি।
সর্বোচ্চ রায়। আপনারা যে কতক্ষণ ধরে এই রাস্তায় আছেন? আপনারা
আমরা সকাল সাতটার থেকে আসি এবং যতক্ষণ রায় না হয়, কেন্দ্রের নির্দেশনা না পাওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
কোনো আওয়ামী লীগের দেখা পেয়েছেন কিনা?
না, কোনো আওয়ামী লীগকে এখনো আসার সাহস পায় নাই। আওয়ামী লীগ আসবে কিভাবে? আওয়ামী লীগ তারা ক্ষমতায় থাকা অবস্থায় পুলিশ প্রশাসন ছাড়া তারা রাস্তায় নামতে পারতো না। তারা এখন তো পুলিশ প্রশাসন নাই, তারা কেমনে রাস্তায় নামবে? এটা প্রশ্নই আসে না।